ছোট্ট সোনা বন্ধুরা, আজকে আমরা একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র শিখব। নাও, এক, একে চন্দ্র,
এক শূন্য শূন্য
দুই, দুইয়ে পক্ষ, তিন, তিনে নেত্র, চার, চারে বেদ,
তিন এক তিন এক এক এক
পাঁচ, পাঁচে পঞ্চবান,
পাঁচ শূন্য পঞ্চবাই
ছয়, ছয়ে ঋতু, সাত কোনটা?
ছয়
সাতে হাত দাও, হ্যাঁ এ পাশেরটা সাত, সাতে সমুদ্র, আট, আট, আটে বসু,
এটা শূন্য শূন্য তিন
তারপর নয়, নয়ে নয়, নয়ে নবগ্রহ,
নয় শূন্য নয় নয়
তারপর দশ, দশে দিক,
দিক
এগারো,
এগারো
এক দশ এক এগারো,
এক এক দশ এক দশ
হুম বারো, এক দশ দুই বারো,
এক দুই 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 দুই
এক দশ তিন তেরো, এক দশ চার চোদ্দো, এক দশ পাঁচ পনেরো, এক দশ ছয় ষোলো,
তিন তেরো তেরো চোদ্দ সাত নয় চোদ্দ
এক দশ সাত সতেরো, এক দশ আট আঠেরো, এক দশ নয় উনিশ,
সাত সতেরো আট সতেরো নয় উনিশ
দুই দশ এ কুড়ি।
এক কুড়ি।
Okay, tata, bye.
tata By.